উফ, হ্যাঁ বাবা বলো। উফ, তোমার কি মনে হয় আমি বড় হইনি? আমি আমার ফ্রেন্ডদের সাথে এখানে আসছি পিকনিকে, এখানে আমার দেরি হবে। তাছাড়া তুমি বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করো না, আমার ভালো লাগে না বাবা। আমি বড় হয়েছি, তুমি এরকম ভাবে বারবার ফোন দিয়ে আমাকে বিরক্ত করতে পারো না। তাছাড়া আমার ফ্রেন্ড সার্কেলটা কিভাবে বলো তো? তুমি বারবার ফোন দাও, এটা আমার একটা প্রেস্টিজের ব্যাপার, তুমি বারবার ফোন দিও না। হ্যাঁ আমি সব শুনেছি, এবার রাখো। উফ, তুমি কি আমাকে একটু শান্তি দিবা না? আমি ঘুরতে আসি, তুমি বারবার আমার মুড নষ্ট কেন করছো? বাবা প্লিজ তুমি আমাকে আর ডিস্টার্ব করো না। আর আমি বড় হয়েছি, এটা তুমি কেন ভুলে যাও? উফ, এত টেনশন করো না, রাখো তো। আঙ্কেল, আপনার কি হয়েছে? আপনি কাঁদছেন কেন?
আমার অনেক দুঃখ মা, আমার মেয়েকে সাত দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, ফোন করেও তাকে খুঁজে পাচ্ছি না। ওর এক বন্ধু আমাকে ফোন করে জানালো ও নাকি কক্সবাজারে আছে, কোনো এক ছেলের সাথে টাকার জন্য সে রাত কাটাচ্ছে, তার নাকি অনেক টাকার দরকার। আমি এখান থেকে টাকা পাঠাই, সে টাকায় তার হয় না। টাকার জন্য সে কোন ছেলের সাথে মেলামেশা করছে। আজ আমাকে বাবা হয়ে এই সকল নোংরা কথা শুনতে হচ্ছে। তুমি তোমার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না মা। তোমার বাবা, আমিও বাবা। বাবার ব্যথা যে কতটুকু এটা তোমরা বুঝতে পারবে না। তুমি মনে রেখো, যেদিন তোমরা বাবা মা হবে সেদিনই আমার মতো বাবার কষ্টটা তোমরা বুঝতে পারবে, বুঝলে মা? সেদিন তোমরা আমার মতো বাবার কষ্টটা বুঝতে পারবে।
আঙ্কেল আপনি কান্না করবেন না। আঙ্কেল আপনি কান্না করবেন না। আমিও আমার ভুলটা বুঝতে পেরেছি। আমার আসলে আমার বাবার সাথে এরকম করা একদম ঠিক হয়নি।
আচ্ছা মা, ঠিক আছে।
আমার আসলে এরকম করা ঠিক হয়নি। হ্যাঁ বাবা, উম, বাবা আসলে আমি ভুল করে তোমার সাথে খুব খারাপ আচরণ করে ফেলেছি। তুমি টেনশন করো না, আমি খুব তাড়াতাড়ি চলে আসব। খাওয়া দাওয়া শেষ হলে আমি তোমার কাছে চলে আসছি। না বাবা, আমি আসলে ভুল করে ফেলেছি, তুমি একদম চিন্তা করো না, আমি আসছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবো বাবা। আচ্ছা বাবা, রাখছি।